তুমি যদি এসএসসি এবং এইচএসসি বিজ্ঞান শাখার কোনো স্টুডেন্ট হয়ে থাকো, ভিডিওটি আজকে তোমার জন্য। কারণ ফিজিক্সের একটি গ্রাফ এসে থাকে, অনেক সমীকরণ থেকে গ্রাফ নির্ণয় করতে হয় এবং ফিজিক্সে বিভিন্ন ধরনের গ্রাফ দেওয়া থাকে, সেই গ্রাফগুলো থেকে আমাদের শনাক্তকরণ করতে হয় কোন গ্রাফটি সঠিক। এবং এমসিকিউ আকারে এটা খুব গুরুত্বপূর্ণ, এসএসসি এবং এইচএসসি লেভেলের জন্য খুব গুরুত্বপূর্ণ এই কনসেপ্টটা। সেই কনসেপ্টটা আমি অনলি ছয়টি টেকনিকের, ছয়টি গ্রাফের মাধ্যমে শেষ করার চেষ্টা করব। এবং এই ভিডিওটি যদি সম্পূর্ণ ফার্স্ট থেকে এবং লাস্ট পর্যন্ত দেখা হয়, তাহলে আশা করি যে কারো যদি এই গ্রাফে ভয় থেকে থাকে, অবশ্যই সে ভয়কে জয় করতে পারবে ইনশাআল্লাহ। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে Waliullah@Tutorial, সেখানে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশেই থাকবেন। আর নিয়মিত এখানে ভিডিও অবশ্যই আপলোড করা হবে। আমরা কথাই না হয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের ভিডিওতে। বা সেই ক্ষেত্রে আমরা যেটা প্রথমে দেখব সেটা হচ্ছে আমাদের এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যে বিষয়টা, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। কোনো একটি সমীকরণে কি দেওয়া রয়েছে সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই একটি সমীকরণের মধ্যে এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং এক্স অক্ষ সেটা সমানুপাতিক হারে থাকে। যেমন এটা এক্স অক্ষ ধরতে হবে এবং এটা ওয়াই অক্ষ ধরতে হবে। এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের হিসাবটা আমাদের এখানে মেনটেন করতে হবে। যেমন এখানে আমি যদি দেখি যে এটা এক্স ওয়াই অক্ষ রয়েছে এবং এটা এক্স অক্ষ রয়েছে, যে কোনো সমীকরণকে যে সমীকরণটা দেওয়া থাকবে সেই সমীকরণ অনেক সময় দেওয়া থাকতেও পারে, নাও দেওয়া থাকতে পারে। আমাদের বিশেষ করে ডাক দেওয়া থাকে, সেই ডাক থেকে আমাদের এটা সলভ করতে হয়। কিন্তু বেগ বনাম নাকি সময় বনাম এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এক্স অক্ষে কে রয়েছে, এক্স অক্ষে কে রয়েছে, ওয়াই অক্ষে কে রয়েছে, সেটা আমাদের ক্লিয়ারলি জানতে হবে। সেই ক্ষেত্রে আমি যদি এখানে বলি যে ওয়াই অক্ষ এবং এক্স অক্ষ যদি সমানুপাতিক হারে থাকে তাহলে গ্রাফটি হবে মূলবিন্দুগামী এবং মূলবিন্দুগামী গ্রাফটি হবে। এটার একটা উদাহরণ দেখা যাক। আমি প্রত্যেকটারই একটা একটা উদাহরণ দিয়ে দেখাবো কেন এটা হয়েছে এবং কেন এটার গ্রাফটা এভাবেই হচ্ছে সেটা আমি দেখার চেষ্টা করব। এখানে আমরা যদি একটু দেখি সে ওয়াই অক্ষ এবং এক্স অক্ষ এটা সমানুপাতিক হারে যদি এরকম হয় যে বেগ, আমরা বললাম যে বেগ সমানুপাতিক অথবা সরণ, আমাদের এরকম থাকলো যে সরণ সমানুপাতিক বেগ, বেগ এখানে সরণ দেওয়া রয়েছে এবং বা দূরত্ব রয়েছে আর এখানে বেগ রয়েছে। সেই ক্ষেত্রে আমরা প্রথমে চিন্তা করব যে এস, এই যে সরণ, এই সরণের সাথে ভি এর কি সম্পর্ক রয়েছে। যেমন আমরা তো এখানে দেখি যে এটা এস ইকুয়াল টু ভিটি, আমরা যে সমীকরণটা অ্যাপ্লাই করি, সেই ক্ষেত্রে এখানে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে এই অক্ষদ্বয়ে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ কি রয়েছে সেটা থেকে আগে সমীকরণ তৈরি করতে হবে। সমীকরণে এক্স অক্ষ যে রয়েছে, যে চলকটা থাকবে এবং ওয়াই অক্ষে যে চলকটা থাকবে এই চলক বাদে বাকিগুলোকে আমাদের ধ্রুবক ধরতে হবে। যেমন এখানে আমরা যদি চিন্তা করি যে এক্স অক্ষে রয়েছে ভি এবং ওয়াই অক্ষে রয়েছে এস, সেই ক্ষেত্রে আমরা যদি এখানে সমীকরণটা পালানোর চেষ্টা করি সেক্ষেত্রে আমি এটাকে ধ্রুবক ধরবো, কারণ এখানে টি নেই, যে যা থাকবে তাকে আমরা শুধু সমীকরণে কাউন্ট করবো আর বাকিগুলোকে ধ্রুবক ধরবো। যেমন এখানে এস সমানুপাতিক আমি লিখতে পারি যে সমানুপাতিক ভি, এখানে সমানুপাতিক এস, তাহলে এটাকে যদি আমি ধরি ওয়াই অক্ষ এবং এটাকে যদি ধরি আমি এক্স অক্ষ, তাহলে আমি পেলাম কি যে এক্স সমানুপাতিক ওয়াই সমানুপাতিক এক্স। সেক্ষেত্রে ওয়াই সমানুপাতিক যে এক্স, সেক্ষেত্রে সমীকরণটা হবে মূলবিন্দুগামী, সেক্ষেত্রে সমীকরণটা হবে মূলবিন্দুগামী। এইভাবে অন্য অন্য সমীকরণগুলো অ্যাপ্লাই করে কিন্তু লেখচিত্র কোনটা হবে সেটা আইডেন্টিফাই করা যাবে। এখানে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে, ওয়াই অক্ষ এবং এক্স অক্ষ কি চলক রয়েছে এটার উপর ভিত্তি করে সমীকরণ হবে। এখন আমরা দ্বিতীয় গ্রাফটাতে চলে আসি। কোন একটি সমীকরণে যদি ওয়াই এর সাথে এক্স অক্ষ ব্যস্তানুপাতিক হারে থাকে বা গুণ অবস্থায় থাকে, দুটি চলক গুণ অবস্থা থাকলে তাহলে কিন্তু এই সমীকরণটা পড়বে। আমরা এটাকে একটু দেখার চেষ্টা করি। আমরা যদি এরকম দেখি যে V equal to U plus AT, সেই ক্ষেত্রে আমরা একটা সমীকরণ দেখলাম। সেই ক্ষেত্রে এখানে কিন্তু এ এবং টি, এ এবং টি যদি এখানে দেওয়া থাকে এক্স অক্ষ বরাবর এ এবং ওয়াই অক্ষ, এক্স ওয়াই অক্ষ বরাবর এ এবং এক্স অক্ষ বরাবর যদি কোনো কারণে টি থাকে, তাহলে দেখা যাচ্ছে যে এই বাকি সবগুলোকে আমাদেরকে ধ্রুবক ধরতে হবে এবং বাকি যেগুলো সমীকরণের মধ্যে রয়েছে, যেমন এখানে আমরা যদি দেখার চেষ্টা করি যে একটা একটা ব্যস্তানুপাতিক যদি হয় কোনো কারণে, তাহলে আমরা এখানে এই এ এবং টি এটি কিন্তু গুণ অবস্থায় রয়েছে। তো এ এবং টি এখানে কিন্তু ওয়াই অক্ষ এ এবং এক্স অক্ষ রয়েছে টি, সেই ক্ষেত্রে এই দুইটি চলক কিন্তু গুণ অবস্থায় রয়েছে, সেই ক্ষেত্রে তার চলকটা হবে এরকম। কারণ এখানে যদি আমরা ধ্রুবক ধরি, সকল কিছুকে ধ্রুবক ধরি, যেমন এই সকল কিছুকে ধ্রুবক ধরলে আমরা এ টি ইকুয়াল টু পাবো কে, আর এখানে আমি যদি কোনো কারণে এ এবং টি বনাম চিন্তা করতে চাই তাহলে কে বাই টি, আর এখানে যদি আমি এরকম অ্যাপ্লাই করার চেষ্টা করি, সুতরাং এ ইকুয়াল টু কে ধ্রুবক ওয়ান বাই টি, তাহলে সেখানে এটা হচ্ছে ওয়াই আমরা ধরে নিলাম, আর এটা হচ্ছে ওয়ান বাই এক্স। সেই ক্ষেত্রে এই সমীকরণটা হবে এরকম, একটা বাড়লে আরেকটা কমে, একটা কমলে আরেকটা বাড়ে, এরকম যদি ব্যস্তানুপাতিক সম্পর্ক হয় তাহলে গ্রাফটা হবে এরকম। তাহলে আমরা 1 নাম্বার গ্রাফ এবং 2 নাম্বার গ্রাফ আমরা করে ফেললাম। এর পরবর্তীতে আমরা এখানে একটু চেষ্টা করি, এটা কিন্তু এই সমীকরণটা ধ্রুবক আকারে থাকলে, সরি এই ঘুরাকারে থাকলে আমরা এটা সলভ করতে পারবো। এবার আমরা চলে আসি এখানে একটা গ্রাফের মধ্যে। এই গ্রাফটার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে যে এক্স অক্ষ যে রয়েছে সেটার উপর একটা পাওয়ার রয়েছে এবং ওয়াই অক্ষ যেটি রয়েছে সেটির উপরে কোনো পাওয়ার নেই। সেই ক্ষেত্রে ওয়াই অক্ষের পাওয়ারের যে চলকটা থাকবে সেই ওয়াই অক্ষে কোনো ঘাত থাকবে না, এক্স অক্ষে ঘাত থাকবে। এটা যদি আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি সেক্ষেত্রে আমরা সমীকরণ লিখি S equal to UT plus half AT square. এই ক্ষেত্রে যদি আমরা একটা সমীকরণ দেখার চেষ্টা করি এসএসসি লেভেলে, সেক্ষেত্রে যে কাজটা হবে, আদি বেগ যদি কোনো কারণে জিরো হয়, আদি বেগ জিরো হয়, তাহলে এস ইকুয়াল টু আমরা লিখতে পারি যে জিরোর সাথে এটা যদি গুণ করা হয় তাহলে জিরো, তাকে হাফ এটি স্কোয়ার। এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এস, এটাকে যদি আমরা বলেছিলাম একটা কথা, যাকে আমরা নিব, যে চলকগুলা থাকবে সেই চলকগুলাই নিব, বাকিগুলাকে ধ্রুবক দেবো। এখানে আমাদের চলক আমরা নিতে চাচ্ছি এস এবং বনাম আমরা টি নিতে চাচ্ছি। তাহলে সেই ক্ষেত্রে এস বনাম টি যে সমীকরণ, এক্ষেত্রে আদিবেগ জিরো ধরলে এই সমীকরণের জন্য যে কাজটা হবে সেই সমীকরণের জন্য হবে এস, আর বাকি যে সমস্তগুলা ধ্রুবক ধরি, এটা জিরো এবং এইটা সবটাকে আমরা যদি ধ্রুবক ধরি তাহলে যে সমীকরণটা পাবো সেটা হচ্ছে এস সমানুপাতিক টি স্কোয়ার, এস সমান সরণ, সরণ সমানুপাতিক টি স্কোয়ার। এই ক্ষেত্রে কিন্তু এটা টি, তাহলে এটা কিন্তু এক্স হয়ে যাচ্ছে, ওয়াই হয়ে যাচ্ছে, আর এটা হয়ে যাচ্ছে এক্স এর উপরে একটা ঘাত। সেই ক্ষেত্রে এই সমীকরণের যে ফরম্যাটটা হবে সেটা হচ্ছে আমরা ধরতে পারি, সেটা হচ্ছে গ্রাফটা হবে ঊর্ধ্বমুখী একটা গ্রাফ, যেহেতু এখানে পাওয়ার আছে সেই ক্ষেত্রে এই গ্রাফটা হবে ঊর্ধ্বমুখী একটা গ্রাফ। আচ্ছা, সেই ক্ষেত্রে আমরা কিন্তু তিনটা গ্রাফ দেখলাম, সমানুপাতিক হলে মূলবিন্দুগামী, ব্যস্তানুপাতিক হলে এই আমাদের ব্যস্তানুপাতিকের চিহ্ন হবে, এরপরে এক্স অক্ষের সাথে ওয়াই অক্ষের যখন ঘাত থাকবে তখন কিন্তু আমাদের এটা হবে ঊর্ধ্বগামী একটি গ্রাফ। তাহলে সেই ক্ষেত্রে আরেকটা জিনিস মনে রাখা যায়, এটা একটা শর্ট টেকনিকের মধ্যে যে গ্রাফটা কেমন হবে, এটা হচ্ছে যার পাওয়ার ওয়ান থাকবে তার দিকে মুভমেন্ট করবে গ্রাফটা। হ্যাঁ, আর যদি কোনো কারণে এরকম ঘটনা ঘটতো যে বা এক্স এর উপরে ওয়াই এর উপরে ঘাত থাকতো কিন্তু এক্স এর উপরে পাওয়ার ওয়ান থাকতো, সেই ক্ষেত্রে গ্রাফটা এক্স এর দিকে মুভ করতো, মানে যার পাওয়ার ওয়ান সেই ক্ষেত্রে এই গ্রাফটা হবে তার দিকে মুভমেন্ট করবে। এরপরে দ্বিতীয় আমরা যদি দেখি কোনো সমীকরণে আমরা যদি মাইনাস পাই, হ্যাঁ, এক্স অক্ষে এবং ওয়াই অক্ষে দেখা যাচ্ছে এক্স অক্ষের সমীকরণটা যে এমন একটা দেখা যায়, যেমন আমরা একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি, ভি ইকুয়াল টু অনেক সময় যে আমরা উপরের দিকে নিক্ষেপ করি কোনো বস্তু, তাহলে এটি আমরা ধরি বা জিটি অনেক সময় ধরি। তাই সেই ক্ষেত্রে আমরা যদি ভি বনাম মাইনাস ভি বনাম জি এই লেখচিত্রটা দেখতে চাই, ভি বনাম জি এর লেখচিত্রটা দেখতে চাই, বা এটাকে বনাম দেখতে হবে কোন বনামে কি আছে, সেই ক্ষেত্রে আমরা বাকিগুলাকে ধ্রুবক ধরবো, এগুলো আমরা ধ্রুবক ধরবো, বাকি সবগুলাকেই ধ্রুবক ধরবো। তাই এই ক্ষেত্রে এটাকেও আমরা ধ্রুবক ধরবো, যার সাথে সে শুধু নিব। তাহলে বি আমরা সমানুপাতিক মাইনাস কি পাচ্ছি, এখানে কিন্তু মাইনাস চিহ্নটি রয়েছে, সেই ক্ষেত্রে এটা হবে এক্স। তাহলে সেই ক্ষেত্রে আমরা এটাকে যদি ওয়াই ধরি, এটা যদি মাইনাস এক্স ধরি, এখানে কিন্তু জি ছিল, এটাকে যদি আমরা এক্স ধরি তাহলে আমরা এই লেখচিত্রটা পাচ্ছি। যখন আমরা মাইনাস দেখবো তাহলে কিন্তু আসলে এটা ঋণাত্মক বোঝাচ্ছে। অনেক বস্তু আছে উপরের দিকে নিক্ষেপ করলে, অথবা পড়ন্ত বস্তুর ক্ষেত্রেও অনেক সময় আমরা উপরের দিকে নিক্ষেপ করি কোনো একটা বস্তুকে, আমরা তো উপরের দিকে বিশেষ করে নিক্ষেপ করি, যখন মাইনাস চিহ্নটা আসবে বা কোনো হ্রাস পাচ্ছে এরকম বোঝায়, তখন কিন্তু এটা কিন্তু মাইনাস চিহ্নটা চলে আসবে, মাইনাস চিহ্নটা চলে আসবে, এটা লেখচিত্র হবে এরকম ঠিক নিচের দিকে আসবে, হ্যাঁ ঠিক এরকম একটা লেখচিত্র আসবে। তাহলে আমরা চারটা লেখচিত্র দেখে ফেললাম। এরপর আমরা 5 নম্বর লেখচিত্র আসি। 5 নম্বর লেখচিত্র হচ্ছে y equal to mx plus c, এরকম আসে। তাহলে এটা কিন্তু মূল বিন্দুগামীর চেয়েও একটু কি হবে, মানে মূল বিন্দুগামী ছাড়া যে সমীকরণটা হয়, মূলত এখানে কোন একটা রাশির মধ্যে যখন আমরা দেখি যে এক্সট্রা আরেকটা থাকবে, যেমন আমরা যদি দেখি এখানে একটা উদাহরণ হিসাবে যে v equal to u plus at, আমরা এই অক্ষের মধ্যে আমরা একটা সমীকরণ চিন্তা করলাম যে এখানে কিন্তু প্লাস ভি, তাহলে ভি বনাম ভি অথবা ভি বনাম এ নিলাম, সেই ক্ষেত্রে বাকি কিন্তু এখানে কিন্তু আমরা এই যদি এখানে এ নিই তাহলে কিন্তু আমরা প্লাস একটা কিছু পাচ্ছি, এক্সট্রা একটা কিছু পাচ্ছি, হ্যাঁ, ইউটা প্লাস পাচ্ছি। তাহলে আমরা এখানে ধ্রুবক হিসাবে ভি বনাম টি নিলাম, ভি বনাম টি, সেই ক্ষেত্রে আমাদের ভি বনাম টি এর থেকে আমরা যে কাজটা করতে পারবো সেটা হচ্ছে এখানে ভি এর সাথে কিন্তু আমরা যখন ইউ নিব, ভি এর সাথে যখন আমরা টি নিব, সেই ক্ষেত্রে আরো ধ্রুবক হিসাবে আর একটা কি আরো দুইটা সংখ্যা পাচ্ছি, সে ধ্রুবক হিসাবে থাকলে আমরা এটা ঊর্ধ্বগামী হিসাবে দিতে পারি। অথবা তোমরা আরো সহজে মনে রাখতে পারো যে y equal to mx plus c, mx plus c এটা থাকলে বা mx এর সাথে x এর সাথে আরো কিছু ধ্রুবক থাকলে সেটা হবে মূলবিন্দুগামী, বা এটা কি হবে মূলবিন্দুগামী থেকে একটু উপরের দিকে লেখচিত্রটা হবে। ঠিক আরেকটা সমীকরণ আমরা, এটা খুব আসে, অনেক মাঝে মাঝে আসে, কিন্তু এটার অ্যাপ্লাইটা কম হয়। কিন্তু এক্স এর সাথে ওয়াই এর সমীকরণ যখন মিলবে না, মানে ওই রাশিগুলোর সাথে তোমার ম্যাচিং হচ্ছে না মাথাটা, যে এই রাশি যেটা দেওয়া আছে সেই রাশির সাথে ওইটা ম্যাচিং হচ্ছে না, সেই ক্ষেত্রে এটার গ্রাফটা আমরা ভিন্নভাবে করতে পারি। সেই গ্রাফটা কিন্তু একটা ধ্রুবক গ্রাফ হয়ে যাবে, কারণ এটা এক্স এবং ওয়াই এর সাথে সমীকরণে কোনো মিলানো যাচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু এই গ্রাফটা why not হবে। এক্স ইকুয়াল টু যদি ওয়াই সমানুপাতিক বা সমানুপাতিক বা ব্যস্তানুপাতিক বা কোনো কিছুই না মিলে, সেই ক্ষেত্রে গ্রাফটা হবে এইভাবে। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি একটা উদাহরণ দিই যে ভি এদিকে দিলাম ভি আর এদিকে দিলাম জি, হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা ভি এদিকে দিলাম টি, অন ভি এর সাথে টি তো কোনো সমীকরণের ফরম্যাট পড়তেছে না, সেই ক্ষেত্রে এটার সাথে কোনো সমীকরণের কোনো মিল নেই। তো সেই ক্ষেত্রে যখন মিল থাকবে না কোনো সমীকরণের সাথে বা এক্স ও ওয়াই সলকে কোনো সমীকরণ তৈরি করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে এটা হয়ে যাবে ধ্রুবক লেখচিত্র, এটা হয়ে যাবে ধ্রুবক লেখচিত্র। আমরা আরো এই লেখচিত্র বিশ্লেষণ আরেকটি ভিডিওর মাধ্যমে দিব, জাস্ট আমরা একটা প্রাথমিক আলোচনা করলাম। আর যারা যারা এই ভিডিওটি দেখছে বা দেখবে তারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে পাশেই থাকবে। আর যারা ফেসবুকে দেখবে অবশ্যই শেয়ার করে দিবে, অন্যরা যেন এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে, মূলত উপকৃত হওয়ার জন্য। আর বিশেষ করে আরেকটি ভিডিও এটার উপরে স্পেশালি থাকবে, বিভিন্ন বোর্ডের প্রশ্ন আমি সলভ করার চেষ্টা করব। এখানে এমসিকিউ গুলো যেগুলো আছে সেগুলো, এখানে গ্রাফ রিলেটেড যেগুলো আছে এগুলো সলভ করার চেষ্টা করব। আশা করি এটা একটা নোট করে ফেললে আশা করি একটা ভালো একটা ফলাফল পাওয়া যাবে। সবাইকে ধন্যবাদ, সবাইকে আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম।